বলিউডে ফেব্রুয়ারির হাওয়াটা ছিল একেবারে অন্যরকম, কারণ Kiara Advani আর Sidharth Malhotra তখন ব্রেকিং নিউজ। নিজেদের ইনস্টাগ্রাম থেকে হঠাৎ এক post, caption "New beginning, blessing on the way"। মানে সরাসরি না বললেও ইঙ্গিত স্পষ্ট, তাদের ঘরে আসছে নতুন অতিথি। আর ওই ঘোষণার পর কিয়ারা হঠাৎ উধাও, না কোনো ইভেন্ট, না কোনো পার্টি, না ফ্যাশন শো, পুরো লো প্রোফাইল। অনুরাগীদের প্রশ্ন, আচ্ছা কিয়ারা কি সত্যি মা হতে চলেছেন? আর এবার এক মাসের চুপচাপ সময় কাটিয়ে শেষমেশ জলজ্যান্ত চমক হয়ে ফিরে এলেন কিয়ারা সরাসরি মেট গালা রেড কার্পেটে। সোনালি গাউন, ঝকঝকে জুয়েলারি আর সেই বিশেষ গ্লো, চোখে মুখে যেন মাতৃত্বের আলাদা জ্যোতি। আর হ্যাঁ, গালার ভেতরে সিদ্ধার্থ ছিলেন, কিন্তু ক্যামেরার আড়ালে শুধু কিয়ারার স্পটলাইটই ছিল চোখ সবার। ফ্যানেরা বলছে এই মুহূর্তটাই তো ইতিহাস। বলিউড থেকে কেউ যদি অন্তঃসত্ত্বা অবস্থায় মেট গালায় হাজির হন, that's iconic. আর বলিউডে যখন নতুন জীবন আসছে, REEL TALK BD তো থাকবেই আপনাদের সঙ্গে। গসিপ থেকে গ্ল্যামার সব খবর একদম ফার্স্ট। চোখ রাখুন, কান খোলা রাখুন।